আওয়ামী লীগ সরকার একটা বড় একটা দল, এই দল আপনি চাইলেই মুছে ফেলতে পারবেন না, ইতিহাস কখনো মোছা যায় না। আগে যে সরকার ছিল সে আলহামদুলিল্লাহ ভালোই চালাইছে, সে যদি খারাপই হইতো দেশের জন্য এত উন্নতি করতো না। আমরা
তো চাইলে কিন্তু জয়শঙ্কর সাহেব এটা পারতেন। তো জয়শঙ্কর সাহেব কাজটা ভালো করেনি ভাই। ভিডিও শেষ করার আগে আমাকে কথাটা বলতে হচ্ছে ভাই, জয়শঙ্কর সাহেব কাজটা ভালো করেনি। তো
তাদের মধ্যে একটা সংঘর্ষের মানে ঘটনা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীতে আমরা যারা আছি আমরা সবাই পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছি।
ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর সামরিক বিমানে সামরিক ঘাঁটিতে নামলেন কেন? বাংলাদেশ ভারত বিরোধী একটা অগ্নিগর্ভ এবং সাম্প্রতিক সময়ে উত্তেজনা, এই উত্তেজনার মধ্যে জয়শঙ্কর কি বাংলাদেশে একটি সামরিক মহড়া দিয়ে গেলেন?
ঘটনা ঘটে গেছে, কেউ বুঝতে পারেনি, বুঝে ওঠার আগেই ঘটনা ঘটে গেছে। খালেদা জিয়ার মৃত্যু থেকে শেষ পর্যন্ত আওয়ামী লীগ বিরাট সুবিধা নিয়ে নিল, রাজনৈতিক সুবিধা নিয়ে নিল। আওয়ামী লীগের অনেক উপকার হয়েছে, নাটকীয়ভাবে আওয়ামী লীগ বিরাট সুবিধা নিয়ে নিল, পলিটিক্যাল সুবিধা।
ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দিতে চেয়েছিলেন হাসনাত, উল্টো হাসনাতের সাত বোনকে খেয়ে দিল ইন্ডিয়া। জারা, জাবিন, প্রীতি, ঝুমা, মনিরা, নুসরাত সহ হাসনাতের সাত চম্পাবন এনসিপি ছেড়ে গেছেন। হারাধনের কয়টি ছেলে হয়ে কোনো মতে টিকে আছেন আসিফ নাহিদরা। তারাও শেষ পর্যন্ত টিকে থাকতে পারবেন কিনা সন্দেহ আছে, কারণ দিল্লিতে এসেছে নতুন এক খেলোয়াড়।
আন্তর্জাতিক মহলে নতুন করে প্রশ্ন তোলা হয়েছে এবং ইউরোপীয় ইউনিয়নকে পাঁচটি সংগঠন চিঠি দিয়েছে এই ব্যাপারে। নির্বাচন যখন একেবারে সন্নিকটে, সেই সময় মধ্যে হঠাৎ করে এই চিঠি এই চিঠি কোন পরিণতি ডেকে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন, তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
চব্বিশের পরে ভাইয়া আমার মতে দেশের পরিস্থিতি ভালো নাই। দেশে কিন্তু আগে এইরকম কাজ কারবার হয় নাই, এখন যেভাবে গুম খুম বাড়ছে এতে আমরা সাধারণ মানুষ ভালো নাই। আগে যে একটা শৃঙ্খলা ছিল এই জিনিসটা এখন আর দেশের মানুষের ভিতরে নাই। চব্বিশের পরে ভাইয়া আমার মতে দেশের পরিস্থিতি ভালো নাই, দেশ স্বাভাবিক নাই। আগে যে একটা শৃঙ্খলা ছিল এই জিনিসটা এখন আর দেশের মানুষের ভিতরে নাই। আর মানুষ হয়ে গেছে হিংস্র, মানুষের প্রতি মানুষের ভালোবাসাটাও নষ্ট হয়ে গেছে। এই যে কয়দিন আগে দেখলাম একটা মানুষকে পিটায়ে তারে আগুন দিয়ে পুড়ায় ফেললো, এটা কোনো মানুষের কাজ না, এটা কোনো মানুষ করতে পারে না। তো দেশে কিন্তু আগে এইরকম কাজ কারবার হয় নাই, এখন যেভাবে গুম খুম বাড়ছে এতে আমরা সাধারণ মানুষ ভালো নাই। আমরা একটু শান্তি চাই দেশের কাছে, দেশের সরকার যেই আসুক তার কাছে আমরা একটু শান্তি চাই, দেশে একটু শান্তি চাই। আগে যে সরকার ছিল সে আলহামদুলিল্লাহ ভালোই চালাইছে। আর দুর্নীতি দুর্নীতি এটা তো সব সরকারই করে, কোন সরকার করে না? সব সরকার করে, যেই দল আসে সেই দলই করে, কেউ কম করে কেউ বেশি করে। কিন্তু আমার মতে আগে যে সরকার ছিল তার প্রশাসনিক যে একটা নিয়ন্ত্রণ সাধারণ জনগণের জন্য, সেই নিয়ন্ত্রণটা সে ঠিক রাখছিল। কিন্তু এখনকার প্রশাসন মানে কোনো ই দিতে পারতেছে না, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই, মানুষের জীবনের কোনো মূল্য নাই, মানুষ মানুষের মাইরা ফেলতেছে, কি করে না করে কিছুই বুঝি না। মানে দেশের পরিস্থিতি খুবই খারাপ, একটা জঘন্যতম রাস্তার দিকে চলে যেতেছে দেশ। তা আমরা চাই এখান থেকে যেই ক্ষমতায় আসুক, যেভাবেই আসুক, তারা যেন জিনিসটা সমাধান করে আমাদের সাধারণ মানুষদেরকে একটু শান্তির ব্যবস্থা করে দেয়। আমরা যেন দুটা ডাইল ভাত খেয়ে বাঁচতে পারি, আমাদের জীবন নিয়ে যেন ভয় না থাকতে হয় যে কোথায় যে কি বলবো, কোথায় কে আবার কখন মেরে ফেলবে, এই ভয় নিয়ে যেন চলা না লাগে। আমরা স্বাধীন দেশে বাস করি, একাত্তরে এই দেশটা স্বাধীন হয়েছিল, স্বাধীন দেশে বাস করি, কিন্তু এখন আমাদের স্বাধীনতা নাই, আমাদের হাত পা বাঁধা। দেশ যেভাবে চলতেছে এভাবেই চলতে হবে, এটা কোনো স্বাধীন দেশের কোনো কিছুই না। তো আমরা আসলে স্বাধীন না। আগে যে একটা নিয়ম শৃঙ্খলা ছিল, আমরা এরকম একটা শৃঙ্খলা চাইতেছি। সরকার আগের সরকার খারাপ, ওই সরকার দরকার নাই, যে সরকারই আসুক আমাদের সাধারণ জনগণদেরকে একটু নিরাপত্তা, দুইটা ডাল ভাতের ব্যবস্থা, বয়স্ক ভাতা, এগুলার ব্যবস্থা, মানে যেই জিনিসগুলো ছিল আগে এগুলো ঠিক থাকলেই হবে। না না, আগের সরকার খারাপ বলতে আমি এটাই বুঝাইছি যে বাংলাদেশের মানুষ তাকে খারাপ বলছে, আসলে সে কতটুকু খারাপ সেটা আমি প্রকাশ্যে বলবো না, আমার ভয় লাগে, ঠিক আছে? কিন্তু সে যদি খারাপই হইতো দেশের জন্য এত উন্নতি করতো না। আমরা কোনোদিন ভাবি নাই যে পদ্মা সেতু দিয়ে পার হয়ে ওই পারে যাওয়া যাবে। তো হয়তো বা একটা সরকার লং টাইম ছিল, সে করছে, কিন্তু তাকে আমার নজরে আমি কখনো খারাপ বলি না, তাকে আমি খারাপ দেখি নাই, তারা আমি পছন্দ করি, তার কাজ কারবার পছন্দ করি। এখন সে কিছু কিছু মানুষের কাছে আর কি স্বৈরাচার হয়ে গেছে, বা সে কিছু কিছু কাজ হয়তো বা খারাপ করছে, যে কারণে জনগণ তারে বিতাড়িত করছে। কিন্তু আমার মতে এখন দেশ যেই পরিস্থিতিতে আছে, এটা হিসাব করতে গেলে আগের সরকার অনেক ভালো ছিল। এই কালচারটা আসলে তৈরি হয়েছে, আমরা তো বাঙালি, আমরা ওই যে মানে মন চেঞ্জ হয়ে যায় আমাদের, আমরা আর কি যে উপকার করে উপকারের প্রতিদান দিতে আমরা জানি না। এই কারণে মনে করেন যে ওই নামের পাশে আজকে ফ্যাসিস্ট লাগানো হয়েছে। এখন আমি এত বিস্তারিত বলতে পারবো না, কারণ আমারও ভয় লাগে যে আমি এখানে কথা বলতেছি, কে কখন কোন দিক থেকে আইসা আমাকে আবার অ্যাটাক করলো। কিন্তু ওই সরকারের আমলে আমরা ভালো ছিলাম, মানে বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তা দিয়ে হাইটা যেতে পারতাম সুন্দরভাবে। এখন মনে করেন যে চুরি, ছিনতাই, মারামারি, কাটাকাটি, ডাকাতি সব কিছু বেড়ে গেছে, কিন্তু এই জিনিসগুলো নিয়ন্ত্রণে ছিল, এদিক দিয়ে আমরা খুব শান্তিতে ছিলাম। একজন ভোটার হিসাবে আমি আওয়ামী লীগকে পছন্দ করি, আমি তো ভোটটা তাকেই দেবো। এখন তার যদি প্রতীক না থাকে আমি ভোট দেবো না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আওয়ামী লীগ সরকার একটা বড় একটা দল, এই দল আপনি চাইলেই মুছে ফেলতে পারবেন না, ইতিহাস কখনো মোছা যায় না। দুই বছর পাঁচ বছর পরে হোক আর দশ বছর পরে হোক, এরা আবার আসবে মাঠে।
তো আমরা চাই একটু সাধারণ মানুষ শান্তি।
ডক্টর জয়শঙ্কর সাহেব এই দক্ষিণ এশিয়ার বেশ প্রতাপশালী বাহুবলী, আমি তো তাকে নাম দিছি বাহুবলী, বুঝছেন তো, দক্ষিণ এশিয়ার বাহুবলী, নরেন্দ্র মোদীর ডান হাত, বুঝছেন, এই জয়শঙ্কর সাহেব ঢাকায় এসেছিলেন আজকে সকালে। আমি যখন ভিডিওটা করছি তখন আপনাদের এখানে গতকাল হয়ে গেছে। এই খালেদা জিয়া খালেদা জিয়ার জানাজায় অংশ নেওয়ার জন্য এবং তার শেষ বিদায় একটা ব্যাপার আছে না, তো সেই সৌজন্যমূলক একটা কার্টিসি কলে উনি এখানে এসেছিলেন। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম এই জয়শঙ্কর সাহেব ঢাকা আসার মানে মানে শুধু জয়শঙ্কর সাহেবই না, পৃথিবীর যে কোনো দেশে পররাষ্ট্র মন্ত্রণালয়, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী, আর যদি প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হয় তাহলে তো কোনো কথাই নেই। মনে রাখবেন, যখন এক দেশ থেকে আরেক দেশে তারা যায়, এক দেশ থেকে আরেক দেশে যায় যে কোনো কার্টিসি কলে বা যে কোনো মিটিংয়ে, তখন ধরে নেবেন দুই দেশের মধ্যে বালা কিছু হইতে যেতেছে, বুঝছেন, দুই দেশের মধ্যে বালা কিছু হইতে যেতেছেন। তো আমি সেটাই ভেবেছিলাম যে জয়শঙ্কর সাহেব আসতেছে এখন, মানে কারণ যেটাই থাক না কেন, এখন কারণ খালেদা জিয়া, কিন্তু এই কারণের বাইরেও তো তারা নানা রকম বাইলেটারাল বিভিন্ন মিটিং করে, কথাবার্তা হয়, বাতচিত হয়, অনেক দিনের মন মালিন্য গোসা থাকে, ঠিক আছে। তো এগুলো তো ভাই কথার মাধ্যমে সমাধান হয়, তাই না? তবে কথা না বললে আপনি সমাধান করবেন কেমনে? তো এখন জয়শঙ্কর সাহেব আসলেন ঢাকাতে, উনি প্রায় পাঁচ ছয় ঘন্টা ছিলেন। উনি উনি বিশেষ প্লেনে করে, ভারতের বিমান বাহিনীর বিশেষ প্লেনে করে কোন দিন বাংলাদেশ আসেন। এখন বাংলাদেশের সাথে যেহেতু ভারতের একটা খারাপ সম্পর্ক এখন চলছে, তো জয়শঙ্কর সাহেবকে নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যা যা করা দরকার সব কিছু করেছে। এবং এই মুহূর্তে যখন আমি ভিডিও করছি উনি ভারতে চলে গিয়েছেন। তো আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা টমস্যা হয়নি, সবই ঠিকঠাক ছিল, সবই ঠিকঠাক ছিল। উনি খুব হাস্যোজ্জ্বলভাবে তারেক রহমানের সাথে দেখা করেছেন, তার পার্টি অফিসে গিয়েছেন। কিন্তু একটা জিনিস ভাই দেখে আমার বুকটা ফেটে গেল, বুঝছেন, একটা জিনিস দেখে আমার বুকটা ফেটে গেল, সেটা হলো উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করলেন না। এখন ব্যাপারটা আমি বুঝলাম না, এটা কি ডক্টর ইউনূস তার সাথে দেখা করেনি, নাকি জয়শঙ্কর সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেনি? কে কে কোনটা সঠিক? এখন যেটাই সঠিক হোক না কেন, কিন্তু ঘুরে ফিরে মানিজ্যতে লাগে আমাদেরই, ঘুরে ফিরে মানিজ্যতে আমাদেরই লাগে। কারণ হলো মেহমান আসলো, বাড়ি পর্যন্ত আসলো মেহমান, কিন্তু ঘরে না ঢুকেই কথা না বলে মেহমান চলে গেল। এখন এই ব্যাপারটাকে আপনারা কীভাবে দেখবেন বলেন, আপনারাই বলেন। ভারত সম্পর্কে একটা তথ্য আমি আপনাদেরকে দিই, সারাদিন তো ভারতের বদনাম নিয়ে থাকেন, এগুলো শোনা সবাইকে আপনাদের। সেটা হলো ভারত কিন্তু পৃথিবীর পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেটিক কান্ট্রি, সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ, সর্ববৃহৎ দেশ না, সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ। আমেরিকার পরেই ভারত, সরি ভারতের পরে হলো আমেরিকা। আর যে চায়না বলে না, চায়না তো ডেমোক্রেটিক কান্ট্রি না, চায়না তো তো ডেমোক্রেটিক কান্ট্রি না, ওদের সরকার সিস্টেম হলো অন্যরকম, অন্য কোনো ভিডিওতে বলবো না। তো এখন যেহেতু জয়শঙ্কর সাহেব একটা ডেমোক্রেটিক কান্ট্রিকে রিপ্রেজেন্ট করে ভারতের মতো এরকম একটা দেশকে, তো সে অগণতান্ত্রিক কোনো সরকার প্রধানের সাথে তার ডিপ্লোমেসির যে পলিসি রয়েছে, ডিপ্লোমেসির যে পলিসি রয়েছে, তো সেই সেই দৃষ্টিকোণ থেকে, সেই অ্যাঙ্গেল থেকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সে দেখা করে, হতে পারে এটা একটা কারণ এবং খুবই খুবই ভ্যালিড লজিক, এটা খুবই ভ্যালিড লজিক। এরপর আসেন দ্বিতীয় কারণ। দ্বিতীয় কারণ যদি এবার এটা হয়ে থাকে যে ডক্টর মোহাম্মদ ইউনূসই জয়শঙ্কর সাহেবের সাথে দেখা করেনি, এটাও হতে পারে। তো এটার একটা কারণ হলো, আপনারা জানেন যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেক চেষ্টা করতেছে, অনেক চিঠি চালাচালি হয়েছে, ভারতের মোদী সাহেবকে উনি জানিয়েছেন, তারপরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বারবার উনি চিঠি দিয়ে জানিয়েছেন যে SheikhHasina বর্তমানে যে কিনা ভারতে রয়েছে, দিল্লিতে রয়েছে, তো তার একটা ছোটোখাটো ট্রায়াল হয়েছে, আপনারা তো জানেন, এবং সেই ট্রায়ালে দোষী সাব্যস্ত হয়েছে এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এখন তাকে মানে দেশে ফিরে আনলে তার কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর করা যায় বাংলাদেশের এই সিস্টেম অনুযায়ী, এই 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 কনস্টিটিউশন অনুযায়ী। তো এখন ভারত তো তাকে দিচ্ছে না, তো ভারতের অনেক কারণ আছে না দেওয়ার পিছনে, তো এইগুলো নিয়ে এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের রিকোয়েস্ট ভারত রাখেনি এবং সেই ভারতেরই একজন রিপ্রেজেন্টেটিভ, হাই প্রোফাইল একজন মিনিস্টার বর্তমানে বাংলাদেশে এবং ঢাকাতে রয়েছেন, তো এই কারণে সেই গোস্বা থেকে হয়তোবা সে এই গোস্বা থেকে হয়তোবা সে এই জয়শঙ্কর সাহেবের সাথে দেখা করেনি। তো এখন ভাই এই হলো অবস্থা। তো দুজন দুজনের মোটামুটি, যেটাকে আমরা সহজ খাঁটি বাংলা ভাষায় বলি, আমি তো অনেকটা ঢাকায় বলছেন, তো ঢাকায় ভাষায় আমি আপনাদেরকে বলি যে দুজনেই এখন পাশা ঘুরে বসে রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও পাশা ঘুরে বসে রয়েছে, তার মনে অনেক কষ্ট। ওদিকে জয়শঙ্কর সাহেবও পাশা ঘুরে বসে রয়েছে, তার মনে অনেক কষ্ট। জয়শঙ্কর সাহেবের মনে কষ্ট হলো, মিয়া তুমি কে, তোমার আমি চিনি না, তুমি কি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করো? এই হলো জয়শঙ্কর সাহেবের ভাষা, তার মনের কথা। ওদিকে হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের কথা হলো যে বেটা তুই কে, তোরা এতদিন আমি রিকোয়েস্ট করলাম SheikhHasina বাংলাদেশে, বেটা বেটা আমার কথা শুনোস না, তোর লাগে দেখা করো না, বুঝছেন? এইভাবে পাশায় ঘুরে একে অপরে বেড়েছে। তো এখন ভাই এমনি করলে তো হবে না, বুঝছেন, এমনি করলে তো সমস্যার সমাধান হবে না, এমনি করলে সমস্যার সমাধান হবে না। তো উচিত ছিল ডক্টর জয়শঙ্কর সাহেবের, যেহেতু বাংলাদেশে একটা বাজে পরিস্থিতির ভিতরে পড়েছিল, শখ করে তো কেউ আর ইন্টারিম গভর্নমেন্টকে বসায় না, বুঝছেন। তারপরে এই যে এই ধরনের লোকগুলোতে লোকগুলোতে বাংলাদেশের শীর্ষ পর্যায়ে যে আমরা বসাইছি ডক্টর ইউনূস বা তার দলবল আছে, তো তাদেরকে ভাই আমরা তো শখ করে বসেনি, একটা পরিস্থিতিতে পড়ে বসেছি। এটা তো ডক্টর জয়শঙ্কর সাহেবের জানার কথা, উনি বাহুবলী দক্ষিণ এশিয়ার বলি না, তো তা তো জানার কথা। তো চাইলে উনি কিন্তু একটুখানি ছাড় দিতে পারতেন, ইউনূস সাহেবের সাথে বসতে পারতেন, বুঝছেন। তো উনি আসলো, বাড়িতে আসলো, ঘরে ঢুকলো না, দেখা করলো না, চলে গেল। তো এটা তো ভাই আমাদের ইজ্জতে লাগছে। আপনারা অনেক ফ্যান ফলোয়ার আছেন পশ্চিমবঙ্গ থেকে, আমার ভিডিওটা দেখেন, ভাই আপনারা কি বলেন বলেন ভাই, আমার তো ভাই ইজ্জতে লাগছে ভাই, মেহমান আসলেন, আমরা তো আপনাদের সম্মানের কোনো কমতি করিনি, রাষ্ট্রীয় যত নিরাপত্তা দেওয়া দরকার সবই দিলাম। আসলেন, একটু আসতেন, ঘরে এসে বসতেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটু চা কফি খাইতেন, দুইটা বাতচিত করতেন, কি ক্ষতি ভাই? তো বুঝলাম সে সে আমাদের আমাদেরকে রিপ্রেজেন্ট করে না, সে ইলেক্টেড কোনো রিপ্রেজেন্টেটিভ না। বুঝছি তো, আপনি লজিকটা তো বুঝছি, কিন্তু বাংলাদেশের পরিস্থিতিটা তো আপনাদেরকে বুঝতে হইব। তো চাইলে কিন্তু জয়শঙ্কর সাহেব এটা পারতেন। তো জয়শঙ্কর সাহেব কাজটা ভালো করেনি ভাই। ভিডিও শেষ করার আগে আমাকে এই কথাটা বলতে হচ্ছে ভাই, জয়শঙ্কর সাহেব কাজটা ভালো করেনি। তো যাই হোক।
আইএসআই সহ দেশীয় জঙ্গি গোষ্ঠী ডোনার যে ডক্টর ইউনূস এবং পশ্চিমা এনজিওবাদ গোষ্ঠী, এটা কিন্তু আর প্রমাণের অপেক্ষা রাখে না। বর্তমানে এই বিষয়টা পুরোপুরি পরিষ্কার, যখন বাংলাদেশের রাজনীতিতে মাইনাস টু ফর্মুলা কার্যকর হয়ে গেছে, অর্থাৎ আওয়ামী লীগও মাঠে নাই, বিএনপিও মাঠে নাই, ঠিক ওই সময় রাজত্ব ছিল কাদের? রাজত্ব ছিল পশ্চিমা এনজিওবাদী গোষ্ঠী এবং আইএসআই এর মৌলবাদ চরমপন্থী গোষ্ঠী। দুইটাই কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশে লুঙ্গির নিচে থেকে কাজ করেছে। কিন্তু যখনই বাংলাদেশের রাজনীতি থেকে দুইটা প্রধান প্রগতিশীল রাজনৈতিক দল নিশ্চুপ এবং নিষ্ক্রিয় হয়ে গেল, তখনই এই দুই গ্রুপের উত্থান শুরু হয়ে গেল। আমার কথা হচ্ছে, আইএসআই এবং বাংলাদেশের ভেতরে দেশীয় জঙ্গি গোষ্ঠীগুলার ডোনার ডক্টর ইউনূস এবং পশ্চিমা চরমপন্থী গোষ্ঠী, এটা পরিষ্কার। এইটাই যদি হয়ে থাকে তাহলে দুই হাজার এক থেকে চার হাওয়া ভবনে যে দুর্নীতিগ্রস্ত এবং অপরিপক্ক রাজনীতি চলতো, সেইটার দুর্বলতার সুযোগ নিয়ে সেখানে টাকা ঢাইলা পরিকল্পিতভাবে বাংলাদেশে যে চরমপন্থা মৌলবাদী এই গোষ্ঠীটাকে উত্থান ঘটানো হয় নাই, তার কি গ্যারান্টি আছে? এমনকি পাকিস্তান থেকে আনা গ্রেনেড দিয়ে একুশে আগস্ট গ্রেনেড হামলায় শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে। তার মানে কি বোঝা যায়, শেখ হাসিনা এবং খালেদা জিয়া, খালেদা জিয়াকে খুব সহজেই তো মাইনাস করে দেওয়া যাবে, কারণ তাদের দুর্নীতিগ্রস্ত রাজনীতি এবং অপরিপক্ক দেশ পরিচালনার ক্ষমতা দৃশ্যমান ছিল এবং ওইটাকে পুঁজি করে টাকা ঢাইলা তাদেরকে বেলচা হিসেবে ময়লা পরিষ্কারের জন্য ব্যবহার করা খুব সহজ হতো। এবং ওই সময় পশ্চিমা গোষ্ঠী এবং আইএসআই গোষ্ঠী সেটারই আংশিক কাজ পরিচালনা করেছে এবং সেই কাজের ফলাফল হিসেবে আমরা দেখতে পেয়েছি কি, জেএমবি, হরকাতুল জিহাদ, এই যে শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই সহ এই ধরনের বড় বড় চরমপন্থী গোষ্ঠীরা বিএনপির আমলে খুব নির্বিঘ্নে প্রগতিশীল মানুষদেরকে ধ্বংস করার জন্য কাজ করে গেছে এবং টাকা দিয়ে ম্যানেজ করছে গভর্নমেন্ট সহ রাষ্ট্রের আমলা কাঠামোর অনেককেই, যার ফলে নিরাপত্তাহীনতায় ছিল আওয়ামী লীগের রাজনীতি। এবং যারা আওয়ামী লীগ করতো, ধর্মনিরপেক্ষ রাজনীতি করতো, প্রগতিশীল চর্চা করত, তাদেরকে মেরে ফেলার জন্য বিভিন্ন ধরনের প্ল্যান প্রোগ্রাম করা হতো এবং সেটা বাস্তবায়নের জন্য হাওয়া ভবনের সহযোগিতা নিয়েছিল ওই সময় চরমপন্থী গোষ্ঠী। তার মানে বিএনপির অর্থলোভী অপরিপক্ক রাজনৈতিক প্রজ্ঞাকে ঢাল বানিয়ে টাকার বিনিময়ে পশ্চিমা এনজিওবাদী গোষ্ঠী এবং দেশীয় মৌলবাদী গোষ্ঠী আইএসআই এবং পশ্চিমা গোত্রের সহযোগিতায় একুশে আগস্ট গ্রেনেড হামলা ঘটিয়েছিল, এইটা পরিষ্কার। কারণ দেখেন, একুশে আগস্ট গ্রেনেড হামলায় শেখ হাসিনাকে মেরে ফেলার চক্রান্ত করলো হাওয়া ভবন থেকে, এই জিনিসটা যেভাবে প্রচার হলো, এই জিনিসটাকে যেভাবে প্রকাশ করা হলো, কিন্তু পশ্চিমা গোষ্ঠী, এই ইউনূস গোষ্ঠী তলে তলে এনজিওবাদের মোড়কে বিভিন্ন জায়গায় যে ফান্ড গুলো দিয়ে বেড়াইছে, মানে ফান্ড ডোনেট করছে, টাকা দিছে, এই বিষয়গুলো কিন্তু সামনে আসে নাই। ফলে কি হয়েছে, এরা নেপথ্যেই থেকে গেছে।
ঠিক শেখ হাসিনার শাসন আমলে একই কাজ করেছে এরা, বিভিন্ন আমলাতান্ত্রিক কাঠামোর আরো বড় বড় অফিসারদেরকে কিনে নিয়ে seven point six two bullet বাংলাদেশে ঢুকাইছে। ঠিক শেখ হাসিনার অগোচরে যেরকম seven point six two bullet বাংলাদেশে ঢুকেছে, ঠিক একইভাবে খালেদা জিয়ার আমলে হাওয়া ভবনকে ঢাল করে বড় বড় গ্রেনেড, অনেক আধুনিক সমরাস্ত্র, এমনকি দশ ট্রাক অস্ত্র বাংলাদেশে ঢুকেছিল। কিন্তু রাজনৈতিক প্রজ্ঞা এবং পাশের দেশের কূটনৈতিক তৎপরতা সহ আমাদের দেশের প্রগতিশীল রাজনৈতিক চর্চা, অর্থাৎ আওয়ামী লীগের রাজনৈতিক চর্চা, এই সব কিছুর প্রয়োগের ফলে সেই জিনিসগুলো ধরা খাওয়া যায়। যার কারণে কিন্তু কানাডায়, অর্থাৎ কানাডিয়ান পত্রিকায় পাঁচবারের দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড বিএনপির ঘরে এখনো আছে। সুতরাং বুঝতেই পারছেন, এই মুহূর্তে যখন শেখ হাসিনা খালেদা জিয়ার মৃত্যুতে শোক বার্তা প্রদান করলো, তখন একটা গোষ্ঠীর পেছনে কিন্তু গাত্র দাহ শুরু হয়ে গেল। তারা কথায় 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 একুশে আগস্ট গ্রেনেড হামলার তুলনা দেয়। কোন গোষ্ঠীটা? যেই গোষ্ঠীটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার শোক বার্তাটাকে রাজনৈতিক ভাবে অপব্যাখ্যা এবং অপপ্রয়োগ করছে। অর্থাৎ খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে যারা দুই দলের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে চাচ্ছেন, ওই গোষ্ঠীটাই কিন্তু দিন শেষে ওই পশ্চিমা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করে। আরেকটু পরিষ্কার করে বলি, এই মুহূর্তে বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা যেভাবে বাস্তবায়ন হয়েছে, এখান থেকে কামব্যাক করতে হলে গঠনমূলক এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাঁটতে হবে। আদারওয়াইজ চরমপন্থী গোষ্ঠী এই দুই দলের মধ্যে দূরত্ব সৃষ্টি করে তারা তাদের মৌলবাদ, চরমপন্থা এই বিষয়গুলোকে পুনঃপ্রতিষ্ঠা করবে এবং বেশ ভালোভাবেই প্রগতিশীল চর্চাগুলোকে তারা আইডেন্টিফাই করে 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 ধ্বংস করতে পারবে। কেন বলছি এই কথা? কারণ তাদের শত্রু বিএনপি বা আওয়ামী লীগ না, তাদের শত্রু হলো প্রগতিশীলতা চর্চা, তাদের শত্রু হচ্ছে বাঙালি জাতীয়তাবাদের পুনরুত্থান। এটা তারা চায় না, কারণ যদি বাঙালি জাতীয়তাবাদের পুনরুত্থান ঘটে, প্রগতিশীল চর্চা যদি চলমান থাকে, তাহলে বাংলাদেশ কখনোই ইসলামী চরমপন্থীদের দিকে ধাবিত হতে পারবে না এবং ইসলামের মোড়কে কিংবা ধর্মান্ধতা চর্চার মাধ্যমে বাঙালিকে মুরগি বানানো যাবে না। আর বাঙালিদেরকে ভোদাই বানাইতে না পারলে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন হবে না। আর এজন্যই কিন্তু খালেদা জিয়া একটা ইঙ্গিত দিয়েছিল বেশ কয়েক বছর আগে, সেটা হলো
আমরা সকলকেই বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না। কারো প্রভুত্ব বাংলাদেশের জনগণ স্বীকার করবে না।
বন্ধু সেজে যারা প্রভুত্ব চান, সেই প্রভুত্ব বাংলার জনগণ স্বীকার করবে না। এটা কিন্তু ভারতকে উদ্দেশ্য করে বলে নাই, পাকিস্তানকে উদ্দেশ্য করেই বলেছিল খালেদা জিয়া, কারণ সে জানে খালেদা জিয়ার রাজনৈতিক বন্ধু হচ্ছে পাকিস্তান। এবং এই মুহূর্তে আপনারা খেয়াল করে দেখবেন খালেদা জিয়ার মৃত্যুতে ঠিক যেভাবে পাকিস্তান আসছে, ঠিক একইভাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সেও আসছে। অর্থাৎ পাকিস্তান থেকে ইসহাক দার যেভাবে আসছে খালেদা জিয়ার জানাজায়, ঠিক একইভাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করও আসছে এবং যৌথভাবে তারা কিন্তু খালেদা জিয়ার মরদেহে তাদের শোক জানানোর জন্যই তারা বাংলাদেশে আসবে। সুতরাং বুঝতেই পারছেন এখানে প্রতিবেশী হিসেবে ভারত যেমন বিএনপির বন্ধু ছিল, পাকিস্তানও ছিল। কিন্তু আপনারা কখনোই বিএনপি কে বলেন না ভারতের দালাল। কেন বলেন না? কারণ বিএনপি পাকিস্তানকে যেভাবে জড়ায় নিতে পারে একইভাবে ভারতকেও সেভাবে জড়ায় নিতে পারে। কিন্তু আওয়ামী লীগ এখানে একটু ভিন্ন। আওয়ামী লীগ কূটনৈতিক সম্পর্কের বাইরে কোনো আলগা পীড়িত করে না। কেন আলগা পীড়িত করে না? কারণ আমার দলের কর্তৃত্ব আমার কাছে যেমন থাকবে, ঠিক তেমনি আমার দেশের কর্তৃত্ব আমার দেশে থাকবে। আমার দেশের কর্তৃত্বটাকে যেন কেউ মিসইউজ করতে না পারে। আর এই কারণেই শেখ হাসিনার শাসনামলে কোনো প্রকার জঙ্গিবাদ হয় না, কোনো প্রকার সন্ত্রাসবাদ বাড়ে না, চরমপন্থী গোষ্ঠী কোনো চান্স পায় না। কিন্তু আপনি খেয়াল করে দেখেন খালেদা জিয়ার শাসনামলে এই আলগা পীড়িতের কারণে চরমপন্থী বাড়ে যায়, ধর্মান্ধতার চর্চা বাইরে যায়, সন্ত্রাসবাদ চরম লেভেলে বাড়ে। সুতরাং বুঝতেই পারছেন এখানে অতিরিক্ত বন্ধুত্বের ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। তো বাংলাদেশের ডিপ্লোম্যাটিক জায়গা থেকে শাসন কার্য পরিচালনার সময় যে দেশের সাথে যতটুকু সম্পর্ক বজায় রাখা দরকার ততটুকুই বজায় রেখেছে শেখ হাসিনা। এবং এখনো পর্যন্ত ভারতে যে তিনি আছেন এটাও কিন্তু রাজনৈতিক আশ্রয়ের অধীনে, অর্থাৎ ভারত তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। ঠিক একইভাবে লন্ডনে তারেক জিয়াও রাজনৈতিক আশ্রয় ছিল। সুতরাং রাজনৈতিক এই উত্থান পতনে প্রগতিশীল চর্চা করতে গিয়ে অনেকেই হোঁচট খাবেন, অনেকেই ইসলামী চরমপন্থী মৌলবাদী গোষ্ঠীর টার্গেটে পড়ে যাবেন। এবং সেই টার্গেট থেকে বাঁচতে গিয়ে নিরাপদ জায়গায় অবস্থান করলেই যে সে দেশ বিরোধী হয়ে যাবে এরকম কিছু না, কিংবা সে ওই দেশের দালাল হয়ে যাবে এরকম কিছু না। ঠিক শেখ হাসিনাকে যদি আপনারা বলেন ভারতের দালাল, তাহলে লন্ডনের দালাল কি তারেক জিয়া? মোটেও না। তো বুঝতেই পারছেন এখানে প্রগতিশীলতা চর্চা করতে গেলে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে সম্প্রীতির রাজনীতি ধরে রাখতে হলে অনেক সময় অনেক প্রতিবন্ধকতা আসে। আরে ভাই, ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তো পাশের দেশে হিজরত করেছিলেন মদিনায়। সুতরাং বুঝতেই পারছেন যে কোনো কিছু ভালো করতে গেলে কিছু মন্দ লোকের মোকাবেলা করতেই হয়। সেটাই অতীতে তারেক জিয়া করেছে, এখন শেখ হাসিনা করছে। কিন্তু আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে এই যে মন্দ লোকগুলা, এই গোষ্ঠীটা কারা? কারা সেই গোষ্ঠী যারা পশ্চিমাদের কাছ থেকে টাকা খেয়ে আইএসআই এর সামাজিক প্রেসক্রিপশন ইউজ করে বাংলাদেশে মৌলবাদীদেরকে বাড়িতে যাইয়ে যাইয়ে টাকা দিয়ে আসে? এই লোকগুলা বা এই গোষ্ঠীটা কারা? তারা টাকাগুলো দেয় এনজিওবাদের মাধ্যমে, তারা টাকাগুলো দেয় হচ্ছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে। এই ফান্ডিং গুলো বন্ধ করতে হবে। বাংলাদেশে এনজিওবাদের কার্যক্রম বন্ধ করতে হবে। এখন এটা এমন একটা ক্যান্সারের পর্যায়ে চলে গেছে, এই গোষ্ঠীটার নিজস্ব ইউনিভার্সিটি আছে, এই গোষ্ঠীটার নিজস্ব ব্যাংক আছে, এই যে গোষ্ঠীটার নিজস্ব মোবাইল ফাইন্যান্সিয়াল এজেন্সি আছে, অর্থাৎ বিকাশ রকেটের মতো প্রতিষ্ঠানও তাদের আছে। তার মানে বুঝতে পারতেছেন তারা এখন কারো উপর নির্ভরশীল নয়। তাহলে এই যে প্রগতিশীল চর্চার বাইরে মৌলবাদী গোষ্ঠীকে ডোনেশন দিয়ে যে গোষ্ঠীটা ধীরে ধীরে বেড়ে উঠেছে, এই গোষ্ঠীটা কোন কোন সেক্টরে কিভাবে কিভাবে ম্যান পাওয়ার ডেভেলপ করছে সেই বিষয়ে হালকা একটু ইঙ্গিত দিই আপনাকে। তারা ইউনিভার্সিটির মাধ্যমে তাদের মৌলবাদী চর্চাটাকে এডুকেশনের মোড়কে আপনার আমার সন্তানের মাথায় ঢুকাচ্ছে, আর এই ছেলে মেয়েগুলো রাস্তায় নেমে জঙ্গি হামলাকে আন্দোলনের মোড়কে গণ অভ্যুত্থান হিসেবে আপনাকে আমাকে গেলাচ্ছে। অর্থাৎ তারা মনে করে রাস্তায় নেমে ভাঙচুর করলেই সেটাই আন্দোলন। জুলাই মাসে তারা যে জঙ্গি হামলাটা চালিয়েছে এটাকেই তারা আন্দোলন হিসেবে সাধারণ মানুষের কাছে গণ অভ্যুত্থান হিসেবে গেলানোর চেষ্টা করেছে, যেটার কোনো আলটিমেটলি কোনো আইডিওলজি, আলটিমেটলি যেটার কোনো বেনিফিট নাই রাষ্ট্রের জন্য। আমাদের এই নতুন প্রজন্মকে ঠিকই ভরকানো হয়েছে, আর এই ভরকানোটা হয়েছে মূলত এই ইউনিভার্সিটি এডুকেশনের মাধ্যমে। অর্থাৎ প্রাইভেট ইউনিভার্সিটি গুলোতে আপনারা খেয়াল করে দেখেন, খোঁজ নেন, বিভিন্ন এডুকেশন লেসনের মাধ্যমে কিংবা সেমিস্টারের লেসনের মাধ্যমে এই মৌলবাদী গোষ্ঠী তাদের পয়জন গুলোকে নতুন প্রজন্মের মস্তিষ্কে ঢুকিয়ে দিচ্ছে। অর্থাৎ ইউনিভার্সিটি গুলোতে সিলেবাসের মাধ্যমে জঙ্গিবাদ চর্চা করা হচ্ছে। বেসরকারি ইউনিভার্সিটি গুলোতে যখন এডুকেশনের মাধ্যমে মৌলবাদী চর্চাকে সাধারণ ছাত্রছাত্রীদের মগজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারপরে মূলত ঘটছে নতুন নতুন জঙ্গি স্লিপার সেলের স্বেচ্ছায় আত্মত্যাগের ঘটনা। এরা তখন মনে করছে কি যে এরাই রাইট, বাকি সবকিছু ভুল, যার ফলাফল আমরা জুলাই মাসে পেয়েছি। এবং এই ধারা থেকে বেরিয়ে আসতে হলে আমাদের এই প্রগতিশীল চর্চার বাইরে যে গোষ্ঠীটা তৈরি হয়েছে না, এদের কোমর ভেঙে দিতে হবে, এবার অর্থনৈতিকভাবে ডাবিয়ে দিতে হবে, এদের অনুমোদনকৃত ইউনিভার্সিটি গুলোকে বন্ধ করে দিতে হবে অথবা প্যানেল চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ পরিচালনা পর্ষদের বোর্ড চেঞ্জ করে দিতে হবে। তবে আমার মনে হয় এই ইউনিভার্সিটি গুলো বন্ধ করে দেওয়াই উচিত, কারণ এগুলোতে সরাসরি ফান্ড ঢোকে, রাষ্ট্রীয়ভাবেই আসতেছে এবং ফান্ড গুলো লিগ্যাল ফান্ড ঢুকতেছে, কিন্তু কাজ হচ্ছে ইলিগাল। কিরকম? যেমন ধরেন প্রত্যেকটা এম্বাসির এডুকেশন অ্যাটাচি পারপাস একটা জাতীয় বাজেটের ফান্ড থাকে, ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেই টাকাটা আসে। এখন ধরেন কোন একটা ইউনিভার্সিটির ভিসি যে সেই এম্বাসিকে যে বললো যে আমার কিছু রিসার্চের জন্য কিছু ফান্ড লাগবে, কত লাগবে? পাঁচ কোটি টাকা। ওকে, কোটেশন দিল, প্রপোজাল দিল, পাঁচ কোটি টাকা তাকে দেওয়া হয়। কিন্তু ওই এম্বাসি যদি বলে যে ঠিক আছে আপনারা আপনাদের রিসার্চ করতেছেন, করতে থাকেন, কিন্তু আমাদের এই টপিকে এই সাবজেক্টের উপর আমাদের একটা সিলেবাস আপনারা আপনাদের স্টুডেন্টদের শিখান, এতে করে কি হবে? এতে করে এই এই বেনিফিট গুলো হবে। আগে বেনিফিট গুলো দেখায়, কিন্তু বেনিফিটের পেছনে যে একটা কালো ছায়া আছে, এই জিনিসগুলোকে কিন্তু সামনে আনা হয় না। আপনি দেখেন জাতীয়তাবাদের নাম করে বা ইসলামী জাতীয়তাবাদের নাম করে আমাদেরকে কি গেলানো হয়েছে জুলাই মাসে? সাম্প্রদায়িকতা আর হচ্ছে চরমপন্থা, যার উৎকৃষ্ট প্রমাণ হলো উসমান হাদি, যে কিনা কালচারাল অ্যাক্টিভিটিজ এর মাধ্যমে ভাঙচুর, মব সন্ত্রাস এগুলোকে প্রমোট করত। আর এই প্রত্যেকটা বিষয় ছিল আইএসআই এর প্রেসক্রিপশন করা। আর ও যে ইউনিভার্সিটিতে টিচারই করতো সেই ইউনিভার্সিটিটাও আইএসআই এর ফাইন্যান্সে চলে, পাকিস্তান হাই কমিশন থেকে ওই ইউনিভার্সিটিতেও টাকা ঢোকে। তাহলে এই প্রতিষ্ঠানটা কেন বন্ধ হবে না, যেটা ইসলামের মোড়ক দিয়ে অর্থাৎ ইসলামের ব্যানারকে ইউজ করে যেই হত্যাযোগ্য মব, ধর্ষণ, তারপরে ভাঙচুর কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে, এটাকে আবার ইসলামী জাতীয়তাবাদ বলে গেলানো হচ্ছে। এই জিনিসগুলো অবশ্যই বন্ধ হোক, এটা আমরা সবাই চাই। তাহলে আমরা যদি চাই এটা বন্ধ হোক, তাহলে এইটার উৎপাদনশীলতা যারা করে, অর্থাৎ যেই জায়গাগুলো থেকে এই সমস্ত ম্যান পাওয়ার সাপ্লাই হয় বা ম্যান পাওয়ার উৎপাদন হয় বা এই ধরনের মাইন্ডসেট তৈরি হয়, তাহলে ওই প্রতিষ্ঠানগুলো কেন বন্ধ হবে না? অবশ্যই এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হওয়া উচিত। বেসরকারি ইউনিভার্সিটিগুলোতে যেভাবে মৌলবাদ চর্চা বেড়ে গেছে তাতে আমার সন্দেহ হয় কিংবা আমার ভয় হয় ভবিষ্যতে শুধুমাত্র ইসলামী জাতীয়তাবাদ নাম দিয়ে, অর্থাৎ ইসলাম নামটাকে দিয়ে এরা আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটাতেও দ্বিধাবোধ করবে না। আর যে বেচারা গায়ে ওই আত্মঘাতী বোমা নিয়ে যাবে ও মনে করবে কি টিচার যেহেতু বলছে আর ইসলামী জাতীয়তাবাদ যেহেতু এত ভালো জিনিস, তাহলে মনে হয় মরলেই জান্নাতে চলে যাবে। কিন্তু আসলে সে যে জান্নাতের নাম করে জাহান্নামের প্রোডাক্ট শরীরে ক্যারি করতেছে এটা সে বুঝতেছে না। কারণ আপনারা জানেন আত্মহত্যা মহাপাপ, এটা তো এক প্রকার আত্মহত্যা, আত্মঘাতী বোমা হামলা এক প্রকার আত্মহত্যা। তো মানুষকে সচেতন হতে হবে। ইসলাম ইসলাম বইলা যাতা বইলা আমাদের গিলায় দিল একটা জিনিস আর আমরা গিলে ফেললাম, পড়ালেখার নামে আমাদেরকে একটা জিনিস গিলায় দিল আর আমরা গিলে ফেললাম, কিংবা এডুকেশন সিলেবাসের নামে কোন একটা শিক্ষক আইসা একটা মতবাদ একটা মতাদর্শ আমাদের মাথায় ইনজেক্ট করে দিল আর আমরা ওটা গিলা সেই পরিমাণে কাজ করা শুরু করলাম, এটা করা যাবে না। আমাকে যাচাই বাছাই করে দেখতে হবে কোনটা সমাজের জন্য ভালো, কোনটা সমাজের জন্য খারাপ। খারাপটাকে বর্জন করা উচিত, ভালোটাকে গ্রহণ করা উচিত। এখন ভালো মনে করে যদি আমি খারাপটাকেই নেওয়া শুরু করি তাহলে তো বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়। তো পরিশেষে এটাই বলি যে ওই যে দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলার উদাহরণ আপনারা দেন, হ্যাঁ আমরা মানি আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার জন্য এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে মেরে ফেলার জন্য একটা গোষ্ঠী হাওয়া ভবনের সহযোগিতায় একুশে আগস্ট গ্রেনেড হামলা ঘটিয়েছিল, যেটা পরবর্তীতে ওই যে কিছু জঙ্গির ভিডিও সাক্ষাৎকার এখনো ইউটিউবে পাওয়া যাবে, সেটার মাধ্যমে দৃশ্যমান হয়।
এই ওই হাওয়া ভবনে মিটিংয়ে শরিক ছিল তারেক জিয়া, আপনার এই হলো আলী আহসান মুজাহিদ সাহেব, তারপর আপনার ওই হারিস চৌধুরী এবং আব্দুল সালাম পিন্টু সাহেব এবং হরকতুল জিহাদ ইসলামের আমির মাওলানা আব্দুল সালাম সাহেব, স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব, উনি বললেন যে এই এখানে পদক্ষেপ দুইটা পদক্ষেপ নিতে হয়তো এই এই দেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে আমাদের মোকাবেলা করা, রাজনৈতিকভাবে ব্যাপক মোকাবেলা করা দরকার, নচেত তাকে এই দেশ থেকে মানে চিরবিদায় করে দরকার, অর্থাৎ তাকে শেষ করে দেওয়ার দরকার।
কিন্তু আপনার কি মনে হয় লুঙ্গির নিচে থাকা লোকজনগুলো বসে আছিল? তারা তো বসে আছিল না, তারাও তলে তলে অনেক কাজ করেছে। তারাও তলে তলে এই দুই গ্রুপ ঠিকই দেখবেন কোনো না কোনো ক্লাবে বসে বা কোনো না কোনো ঘরে বসে কোনো না কোনো প্ল্যানে লিপ্ত ছিল। একুশে আগস্ট গ্রেনেড হামলায় ডক্টর ইউনূসের কি ভূমিকা ছিল? একুশে আগস্ট গ্রেনেড হামলায় এখন যারা রিফাইন আওয়ামী লীগ করতে চায় শেখ হাসিনাকে মাইনাস করে, তাদের অবদান কি ছিল? একবার কি প্রশ্ন জাগে না? তারা কি বসে আছিল নাকি তারা ঘাস কাটতেছিল, কোনটা? তো এখানে বেশ কিছু সমীকরণ আছে, এই সমীকরণগুলো আস্তে আস্তে সর্ট আউট করার সময় এসে গেছে আমার মনে হয়। ধীরে ধীরে প্রগতিশীল প্রধান দুই রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতির মাঠে গণতান্ত্রিকভাবে ফিরে আসুক, এটা আমরা সবাই চাই। জনগণ সিদ্ধান্ত নিবে ভোট দিয়ে কাকে জেতাবে, কাকে বিরোধী দল বানাবে, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু আমার কথা হচ্ছে রাজনৈতিক পরিবেশটা রাখতে হবে, কারণ রাজনীতি পরিবেশ না থাকলে চরমপন্থা, মৌলবাদী গোষ্ঠী এই জিনিসগুলো জেঁকে বসবে বাংলাদেশে। রাজনীতির পরিবেশ না থাকলে বাংলাদেশে মৌলবাদী এবং চরমপন্থী কার্যক্রম বেড়ে যায়, ফলে কি হবে? দেশ জননিরাপত্তাহীনতায় ভুগবে, যেটা এখন ভুগতেছে। সুতরাং মোরাল কনক্লুশন হচ্ছে আপনারা